শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের আমেজ, আর এরই মধ্যে ভারতীয় জ্যোতিষীর ভবিষ্যৎবাণী 18 জুন থেকে শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধ। এবারে জানিয়ে দেব দখলদার ইসরায়েলে সরাসরি 20টি রকেট হামলা হিজবুল্লাহর, ক্ষয়ক্ষতি প্রকাশ ইসরায়েলের। আরও থাকছে আইসিজের রায়ের পর গাজায় হামলার তীব্রতা বাড়ালো ইসরায়েল। এদিকে মধ্যপ্রাচ্যে বন্ধু বাড়ছে ইরানের, এবার আর রক্ষা নেই ইসরায়েলের। আরও জানিয়ে দেব 5000 রুপিতে বাংলাদেশি এমপি আনারকে 80 টুকরো করে জিহাদ। সর্বশেষ জানিয়ে দেব হঠাৎ কেন যুদ্ধ থামানোর কথা বলছেন পুতিন। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারতীয় জ্যোতিষীর ভবিষ্যৎবাণী, 18 জুন থেকে শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধ। দুটি বিশ্বযুদ্ধ দেখে ফেলেছে পৃথিবী, তাদের ভয়াবহতা কতটা সেটাও হাড়ে হাড়ে টের পেয়েছে মানবজাতি। সম্প্রতি ইসরায়েল হামাস সংঘাত, ইরান ইসরায়েল দ্বন্দ্ব ও রাশিয়া ইউক্রেন যুদ্ধের মতো পরিস্থিতি দেখে অনেকেই মনে করছেন আরেকটি বিশ্বযুদ্ধ আসন্ন। কিন্তু কবে হবে সেই বিশ্বযুদ্ধ? সম্প্রতি ভারতের এক জ্যোতিষী তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর দিন তারিখ দিয়েছেন। তার মতে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে বাকি আর মাত্র কয়েক সপ্তাহ। যে ভারতীয় জ্যোতিষী এই ভবিষ্যৎবাণীটি করেছেন তার নাম কুশল কুমার। অনলাইন ভিত্তিক জনপ্রিয় প্রকাশনা প্ল্যাটফর্ম মিডিয়া অ্যাকাউন্ট অনুযায়ী তিনি একজন বৈদিক জ্যোতিষী। তিনি ভবিষ্যতের ঘটনা সম্পর্কে ভবিষ্যৎবাণী করতে গ্রহের অবস্থান দেখানো চার্ট ব্যবহার করেন। তার এই ভবিষ্যৎবাণীটি নজর কেড়েছে নেটিজেনদের। সম্প্রতি মিডিয়াতে একটি পোস্ট করেছেন, সেখানে কুশল জানিয়েছেন শীঘ্রই গোটা বিশ্বে একটি যুদ্ধের পরিস্থিতি তৈরি হবে। কোরিয়া, চীন, তাইওয়ান, মধ্যপ্রাচ্য, ইউক্রেন, রাশিয়ার মধ্যে যুদ্ধ পরিস্থিতি আরও মারাত্মক আকার ধারণ করবে। তার মতে কয়েকটি দেশে আবার এমন পরিস্থিতি তৈরি হবে যে সেখানে শাসন ক্ষমতায় থাকা দলগুলো তাদের ক্ষমতা ধরে রাখতে রীতিমতো নাকানি চুবানি খাবে। সে কারণে অনেক রাষ্ট্রনেতাই পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে না পেরে পদত্যাগ করতে বাধ্য হবেন। তিনি বলেছেন 2024 সালের মধ্যেই বিশ্বজুড়ে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হওয়া নিয়ে উদ্বেগ রয়েছে। বিশেষ করে 8 মের কাছাকাছি কোরিয়া, চীন, তাইওয়ান ও মধ্যপ্রাচ্যের মতো যুদ্ধের ফ্রন্টে উঠে আসবে ইসরায়েল। তিনি আরও বলেছেন গ্রহগুলোর সমসাময়িক গতিবিধি নির্দেশ করে যে বিশ্ব খুব ভঙ্গুর সময়ের দিকে ধাবিত হচ্ছে। এমন অবস্থায় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে চলতি বছরের 18 জুনে। তবে 10 ও 29 জুনেও এর প্রকাশ ঘটতে পারে। ইতিমধ্যেই এই জ্যোতিষী কুশল কুমারের ভবিষ্যৎবাণী সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
আগেও একাধিক জ্যোতিষী ভারত সহ গোটা বিশ্বের বিভিন্ন বিষয়ে ভবিষ্যৎবাণী করেছেন। ঘটনাক্রমে সেগুলোর কিছু কিছু মিলেও গেছে। এবারের তৃতীয় বিশ্বযুদ্ধের ভবিষ্যৎবাণী কতটা মিলবে তা সময়ই বলে দেবে। ইসরায়েলের 20 রকেট হামলা, হিজবুল্লাহর ক্ষয়ক্ষতি প্রকাশ ইসরায়েলের। আবারও ইসরায়েলে 20টি রকেট হামলা চালিয়েছে লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা। উত্তর ইসরায়েলের আপার গ্যালিলি এলাকায় এই হামলা চালানো হয়। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে অত্যন্ত 20টি রকেট ছোড়া হয়েছে। বলা হয়েছে, লেবানন থেকে ছোড়া এই রকেট ইসরায়েলের ডোভেভ ও মানারা এলাকায় বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। তবে এ ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এসব রকেট যে লেবানন থেকে ছোড়া হয়েছে তাও নিশ্চিত করেছে দখলদার বাহিনী। তবে দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকায় হিজবুল্লাহর সামরিক অবকাঠামোতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গত 7 অক্টোবরের পর থেকে ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে ইসরায়েলে হামলা চালাচ্ছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এই সংগঠনটিকে সামরিক সহায়তা দিয়ে থাকে ইরান। তবে হিজবুল্লাহকে লক্ষ্য করে পাল্টা হামলাও চালাচ্ছে ইসরায়েল। তবে আন্তর্জাতিক বিচার আদালতের আদেশকে নৈতিকভাবে গ্রহণযোগ্য, জঘন্য ও বিরক্তিকর বলে অভিহিত করেছে ইসরায়েল। তাছাড়া দখলদার বাহিনীর বিরুদ্ধে যে গণহত্যা চালানোর অভিযোগ করা হয়েছে তাও মিথ্যা বলে জানানো হয়েছে। আইসিজের রায়ের পর গাজায় হামলার তীব্রতা বাড়ালো ইসরায়েল। জাতিসংঘের আন্তর্জাতিক বিচার আদালত বা আইসিজে গতকাল শুক্রবার এক নির্দেশ দেয় যে ফিলিস্তিনের দক্ষিণাঞ্চলের রাফাতে অবশ্যই ইসরায়েলকে সামরিক অভিযান বন্ধ করতে হবে। জাতিসংঘের এই শীর্ষ আদালত তাদের রায়ে আরও বলে, মিশরের সঙ্গে গাজার সীমান্তে যে রাফা ক্রসিং রয়েছে সেটাও প্রয়োজন অনুযায়ী পর্যাপ্ত পরিমাণে মানবিক ত্রাণ প্রবেশের জন্য খুলে দিতে হবে। ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার করা মামলার পরিপ্রেক্ষিতে এই আদেশ দেয় আইসিজে। তবে আইসিজের রায়ের কয়েক মিনিটের মধ্যেই গতকাল রাফায় এক শরণার্থী শিবিরে সিরিজ হামলা চালায় ইসরায়েল। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, আইসিজের রায়ের পর গাজায় হামলার তীব্রতা বাড়িয়েছে ইসরায়েলি বাহিনী। ওয়াফা নিউজ এজেন্সি ও আল জাজিরার খবরে বলা হয়েছে, গাজায় পৃথক দুই হামলায় অত্যন্ত 10 জন নিহত হয়েছে, আহত হয়েছে 17 জনের বেশি। এর আগে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়, গত 7 অক্টোবর হামলার পর ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসকে নির্মূল করার জন্য রাফায় অভিযান চালানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। মধ্যপ্রাচ্যে বন্ধু বাড়ছে ইরানের, কি করবে দখলদার ইসরায়েল? মধ্যপ্রাচ্যে আরও একবার গোল দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইব্রাহিম রাইসিকে হারিয়ে ইরান সরকার যখন শোকের সাগরে ভাসছে, তখন তেহরানের জন্য সুখবর এনে দিয়েছে মস্কো। মধ্যপ্রাচ্যে অপ্রত্যাশিত এক বন্ধু পেতে যাচ্ছে ইরান, তার পেছনের কারিগর রুশ প্রেসিডেন্ট পুতিন। অথচ কয়েক বছর আগে ইরানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিল ওই দেশ। এরপর একই বছর তেহরানে এবং মাশহাদে সৌদি দূতাবাস ও কনসুলেটে হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় ইরানের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক ছিন্ন হয়।
এরই জের ধরে তেহরানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে বাহরাইন। দীর্ঘ ৮ বছর পর এখন ইরানের সঙ্গে আবারও সম্পর্ক ঘনিষ্ঠ করতে চায় মানামা প্রশাসন। সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে দেরি না করার ঘোষণা দেন বাহরাইনের বাদশাহ হামাদ। বাহরাইনের বাদশাহ হামাদ বলেন, ইরানের সঙ্গে আমাদের সমস্যা ছিল, কিন্তু এখন আর কোনো সমস্যা নেই। ৫,০০০ রুপিতে বাংলাদেশি এমপি আনারকে ৮০ টুকরো করে জিহাদ। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিমের দেহ ৮০ টুকরো করে নিউ টাউনের ভাঙ্গর এলাকার নানা জায়গায় ছড়িয়ে দেওয়ার কথা স্বীকার করেছে গ্রেপ্তার কসাই জিহাদ। আর এই কাজের বিনিময়ে ৫,০০০ রুপি পেয়েছে সে। ভারতের পশ্চিমবঙ্গ পুলিশের জিজ্ঞাসাবাদে জিহাদ এসব কথা স্বীকার করেছে বলে জানিয়েছেন হিন্দুস্তান টাইমস। পুলিশ কর্মকর্তারা বলেছেন, লাশের টুকরোগুলো যেহেতু জলাশয় ফেলা হয়েছে, তাই সব অংশ উদ্ধার করা কঠিন। পুলিশের গোয়েন্দা সূত্র বলছে, এমপি আনার হত্যার মূল পরিকল্পনাকারী বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক আখতারুজ্জামানের কলকাতায় যাওয়ার ২ মাস আগেই জিহাদকে ডেকে আনা হয়। জিহাদ জানিয়েছে, আখতারুজ্জামানের নির্দেশে তিনি সহ ৪ জন এমপি আনারকে নিউ টাউনের ওই ফ্ল্যাটে শ্বাসরোধ করে হত্যা করেন। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়, তদন্তকারীদের নজরে এসেছেন বাংলাদেশের বাসিন্দা সেলেস্তান রহমান নামে এক তরুণী। খুনের দিন সম্ভবত তিনি এই আনোয়ারুলকে নিউ টাউনের ওই ফ্ল্যাটে ডেকে নিয়ে গিয়েছিলেন। ইতিমধ্যেই সেলেস্তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ শুরু করছে ঢাকা পুলিশ। হঠাৎ কেন যুদ্ধ থামানোর কথা বলছেন পুতিন? ২ বছরের বেশি সময় ধরে ইউক্রেনে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে এবার হঠাৎ যুদ্ধ বন্ধের ইঙ্গিত দিয়েছেন তিনি। কয়েকটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, যুদ্ধ থামাতে রাজি হয়েছেন পুতিন। তবে পুতিন বলছেন, কিয়েভ বা পশ্চিমারা যদি তার প্রস্তাবে কোনো প্রতিক্রিয়া না জানায় তাহলে অবশ্য তিনি যুদ্ধ চালিয়ে যাবেন। বাণিজ্যিক বা রাজনৈতিক ক্ষেত্রে পুতিনের সঙ্গে কাজ করেছেন বা করছেন এমন অত্যন্ত ৫টি সূত্র এই বিষয়ে মুখ খুলছেন। পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, তারা অত্যন্ত যুদ্ধ চান না, তাই যুদ্ধবিরতি সংক্রান্ত আলোচনা চালাতে তাদের আপত্তি নেই। কিন্তু প্রশ্ন উঠেছে, এতদিন পরে হঠাৎ কেন পুতিন যুদ্ধ থামানোর কথা বলছেন? কিছু পশ্চিমা সামরিক ও রাজনৈতিক বিশ্লেষকের মতে, গত মার্চে আবারও নতুন করে ক্ষমতায় ফিরেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিনের হয়তো মনে হয়েছে এই যুদ্ধ থেকে ক্ষমতায় টিকে থাকা অর্থাৎ রাজনৈতিক ক্ষমতা ধরে রাখার ক্ষেত্রে যথেষ্ট লাভবান হয়ে গেছেন তিনি, তাই এখন এই যুদ্ধ বন্ধ হলেও তার কোনো ক্ষতি নেই। বিশ্লেষকরা আরও মনে করেন, দীর্ঘস্থায়ী যুদ্ধের ফলে রাশিয়ায় অর্থনৈতিক অবস্থা চাপের মুখে রয়েছে, তাই অর্থনীতিকে খাপ খাওয়াতেই এমন পদক্ষেপ নিয়েছেন রুশ প্রেসিডেন্ট। তাছাড়া ক্ষমতা ধরে রাখলেও ২০২২ সালের সেপ্টেম্বর থেকে তার জনপ্রিয়তা কমেছে, তাই যুদ্ধ না চালিয়ে বরং আলোচনায় যাওয়ার ব্যাপারে আগ্রহী হয়েছেন তিনি। ঠিকমতো এগুলো হয়তো যুদ্ধবিরতির পথে হাঁটা সম্ভব হবে, তবে যুদ্ধবিরতি বা সেই সংক্রান্ত আলোচনা এখনও কুয়াশাচ্ছন্নই রয়েছে। ক্রেমলিনের উচ্চপদস্থ কর্মকর্তাদের কথাবার্তার সঙ্গে পরিচিত দুটি সূত্র জানিয়েছে, পুতিন মনে করেন এখন পর্যন্ত ইউক্রেনে যা অর্জন হয়েছে তা রাশিয়া জনগণের কাছে জয় বলে চালিয়ে দেওয়া সম্ভব। তাই হয়তো পুতিন যুদ্ধ বন্ধের কথা ভাবতে পারেন।